ও মা, কে আছো? দুটি ভিক্ষা দাও মা, দুটি ভিক্ষা দাও, কিছু টাকা দাও মা, অনেকদিন ধরে কিছু খেতে পাই নাই, কিছু টাকা দাও, আমাকে সাহায্য করো।
আহা বাছা, তুমি দুদিন ধরে কিছু খাওনি? এ নাও বাছা, আমি 100 টাকা নাও, আর তুমি দোকানে গিয়ে কিছু কিনে খেয়ে নিও।
ও মা বোনেরা, কে আছো? দুটি ভিক্ষা দিয়ে যাও গো, ভিক্ষা দিয়ে যাও দুটি।
ও দাদা শোনো শোনো শোনো, তোমাকে তো আমি এইমাত্র 100 টাকা দিলাম, তাহলে তুমি আবার কেন ভিক্ষা করছো?
কি করবো বলো দিদি ভাই, তোমার 100 টাকা দেওয়াতে কি আমার সংসারটা চলবে? আমাকে কালকের জন্যও তো আবার কিছু না কিছু ভিক্ষা করতে হবে বলো।
তাই তো দাদা, এটা তো আমি একবারও ভাবিনি।
लेकिन एक सेकंड,
ইস, আমার এই ভিখারিটাকে দেখে খুব মায়া লাগছে। ও যদি সারা জীবনের মতো খাওয়ার কিছু ব্যবস্থা করে দিতে পারতাম, তাহলে হয়তো আর ভিক্ষাই করতো না। ও দাদা শোনো শোনো, আচ্ছা দাদা, তোমাকে যদি আমি সারা জীবনের জন্য বসে খাওয়ার ব্যবস্থা করে দিই, তাহলে তুমি আর ভিক্ষা করবে না তো?
আরে দিদি ভাই, তুমি যদি আমার সারা জীবনের বসে বসে খাওয়ার ব্যবস্থা করে দাও, তাহলে আমি কেন ভিক্ষা করতে যাব?
আচ্ছা দাদা, তুমি এসো আমার সঙ্গে,
रुको जरा, सबर करो।
लेकिन एक सेकंड।
তুমি বসো এখানটায়। না তুমি ধরো ব্যাগটা। হ্যালো,
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ ম্যাডাম, আমি ফোন করেছিলাম। দেখুন না, ওই লোকটা আমার ব্যাগটা নিয়ে নিয়েছে, আর ও না অনেকক্ষণ ধরে আমাকে উল্টো পাল্টা কথাও বলছিল।
এই কি রে শালা, তুমি এ দেখো উল্টো পাল্টা কথা বলা? হ্যাঁ চল শালা আমার সঙ্গে থানায় চল।
না না, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, ছেড়ে দিন, না ছেড়ে দিন আমাকে, ছেড়ে
এই যে দাদা, তোমাকে সারা জীবনের মতো বসে খাওয়ার ব্যবস্থা করে দিলাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।